প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুব বেশি ভালো আছেন। নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। মাত্র এক টুকরো মাংস দিয়ে গরম ভাতের সাথে পরিবারের সকলে খুবই তৃপ্তি করে খেতে পারবেন। সেটা হচ্ছে অসাধারণ স্বাদের মাংসের ভর্তা। আপনারা চাইলে গরু, ছাগল, মহিষের মাংস দিয়েও মজার ভর্তাটি তৈরি করে খেতে পারবেন। আর কথা না বাড়িয়ে চলুন তাহলে ভর্তাটি তৈরি করে নেওয়া যাক। আমি এক পিস গরুর মাংস কিমা করে নিয়েছি ভর্তাটি তৈরি করার জন্য। চুলায় আমি একটা কড়াই বসিয়ে কড়াইতে প্রথমে আমি এক পিস মাংসের কিমা দিয়ে তার সাথে দিয়ে দিচ্ছি 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ খোসা ছাড়ানো 2টা রসুন, দিয়ে দিচ্ছি 12-13টা কাঁচামরিচ, সামান্য একটু আদা কুচি আর স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর সবশেষে সরিষার তেল দিয়ে দিচ্ছি।
দিলাম, দিলাম। কুচি, লবণ,
এবার আমি চুলায় আগুনটা ধরিয়ে ভালো করে একসাথে সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলা, লবণ সব ভালো করে মাংসের ভিতরে ঢুকে। এবার আমি ঢাকনা দিয়ে মাংসটা ঢেকে দিচ্ছি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসটাকে সব কিছুর সাথে আরও একটু নেড়েচেড়ে ভেজে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আমার সব কিছু ভেজে নেওয়া শেষ। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। এখন আমি পাটায় ভালো করে ভর্তাটাকে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ভর্তাটা রেডি করে নিতে পারেন। আমার মনে হয় যে কোনো ভর্তায় পাটায় বাটলে বেশি মজার হয়। আপনাদের আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা চাইলে বাটার আগে লালচে শুকনো শুকনো করেও ভেজে নিতে পারেন। আমার আসলে একটু নরম টাইপের ভর্তায় বেশি ভালো লাগে, তাই আমি এত লাল কড়া করে ভাজিনি। আমি ভর্তায় 12 থেকে 13টা কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। আমার গরুর মাংসের ভর্তাটা বেটে নেওয়া হয়ে গেছে। আমি ভর্তায় আর একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভর্তায় কাঁচা সরিষার তেল দিলে ভর্তা থেকে সুন্দর একটা সেন্ট বের হয়। আপনারা চাইলে তেলটা নাও দিতে পারেন। এবার আমি ভর্তাটাকে গোল শেপে বলের মতো তৈরি করে নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে প্রিয়জন এবং পরিবারের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।